হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেকে নিয়ে ঘুরতে যাব আজকে। ওর এক্সাম শেষ হয়ে গেছে, তাই ওকে নিয়ে ঘুরতে যাচ্ছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো আমি চলে এসেছি আলিপুরদুয়ার শিশু পার্কে। শিশু উদ্যানে এসে গেছি, ও তো খেলছে। তো চলো তোমাদেরকে পার্কটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো এখন বলছে প্যাডেল বোটে উঠবে, তো প্যাডেল বোটে উঠছে, ও উঠে গেছে, চালাচ্ছে, মজা করছে আর কি। অনেকক্ষণ ধরে ও ঘোরাঘুরি করছে, খেলাধুলা করছে। তো উপরে উঠে গেছে, এখন নামতে ভয় পাচ্ছিল। তো বারবার আমাকে ডাকছিল, মা নামিয়ে দাও, নামিয়ে দাও। একটার পর একটা বাহানা আছে। এখন ও মিকি মাউসে উঠবে। অনেকক্ষণ ধরে খেলাধুলা করছে, ক্লান্ত হয়ে গেছে, পুরা তো স্নান করে ফেলেছে, ওর অবস্থা একদম শেষ, সারা শরীর ভিজে গেছে। তো এখন খেলাধুলা শেষ হয়ে গেছে ওর, বেরিয়ে গিয়ে আমরা রাতে ডিনারটা করে নেব। তো আমরা চলে এসেছি বঙ্গভূমিতে আমাদের ডিনারটা করার জন্য। তো ডিনারে আমরা চিকেন বিরিয়ানি, এগ বিরিয়ানি, পনির, রায়তা এসব অর্ডার করেছিলাম। তো খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। দেখো আমার অবস্থা, পুরো বৃষ্টিতে ভিজে টিজে বাড়িতে এসেছি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও।